গরু খাসির মাংস খেতে খেতে বন্ধুরা একবারে মুখে অরুচি ধরে গিয়েছে। কালকে থেকে নানু এটাই দিচ্ছে এটাই দিচ্ছে, কি আর করা। এখন একটু তাই মাছ খাচ্ছি, শুটকি মাছ আমার খুব পছন্দ, তাই নানু একটু দিয়েছে। আর ভেবেছিলাম আজকে মাছ টাছ খেয়ে একটু ঘুলু ঘুলু করবো, সুন্দর একটা জামা পরে টিপ পরে সাজুগুজু করে নানুর সাথে ফটোশুট করবো। হলো, দেখো তোমরা দেখো বাইরে মেঘ, আকাশ ভর্তি মেঘ আর বৃষ্টি ঘন ঘটা। নানু ঘুরতে যেতে পারলো না, নানা হয়েও পারলো না, আমাকেও নিল না। কি আর করা বলো। বিকালে যদি ভালো হয় তাহলে একটু ঘুরতে যাবো, সুন্দর সুন্দর ছবি তুলবো, তোমাদেরকে ফটো দিব, ঠিক আছে বন্ধুরা? তোমরা এখন কি করছো বলো তো? আমি তো সকালেও চিকেন খেয়েছি, তাই এখন আর চিকেন খাবো না। নানুর কাছে বায়না ধরেছি যে তুমি একটু শুটকি দাও, আমি একটু ফিশ খাবো। বলে নানু দিছে আর আমি টুকুস টুকুস করে খেয়ে নিচ্ছি। আর আমার মাম্মা সকালবেলা চিকেন একটা খেয়ে বাইরে চলে গেছে এই বৃষ্টির মধ্যে। অনেক দুষ্ট আমার মাম্মা, যে একটু বৃষ্টি কমছে অমনি চলে গেছে। আমি একটু বাইরে যাই না, আমি অনেক লক্ষ্মী সোনা বাচ্চা, এরকম চুল চুল হয়ে বসে বসে খাই আর এরকম নানুর সাথে কথা বলি, একটু দুষ্ট করি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদ মোবারক। তো আজকে ঈদের দ্বিতীয় দিন ভেবেছিলাম যে আমার টুকুরানি, ওই যে উপরে বিড়াল আসছে একটা, সে ডাকতেছে, টুকুরানি সেখানে গিয়ে গিয়ে একটু দেখে আসছে আর তাকে পেলেই থাপ্পড় দেয়। ওনারা আমাদের বিড়ালের কাছে নিয়ে আসে যে এই যে আমাদের বিড়াল, কিন্তু টুকুরানি পেলেই থাপ্পড় দেয়। কেমন করে ডাকে ওটা ছেলে বিড়াল হলো। তো ভেবেছিলাম আমি যে আজকে টুকুলানির একটু সুন্দর সুন্দর ফটোশ্যুট করব, বাট সকালে ঘুম থেকে উঠেই দেখি এমন বৃষ্টি আর আবহাওয়া এত খারাপ, পরে আর কোথাও যাওয়া হলো না, সাজুগুজু করা হলো না, ছবিও তোলা হলো না। আর কোরবানির ঈদের দিন তো কোথাও যাওয়া হয় না, এমনিতেই অনেক ব্যস্ত থাকা হয়, তো কি আর করার। আবহাওয়াটার পরিস্থিতি দেখুন, যদিও আমার মানে রুমের মধ্যে ফ্ল্যাশ দিয়ে ভিডিও করছি, কারণ এতটা অন্ধকার, তো ফ্ল্যাশের কারণে বোঝা যাচ্ছে না, বাইরে একবারে ঘন ঘটা অন্ধকার। তো বিকালে দেখি যদি আল্লাহ ভালো করে তাহলে আমরা যাব কোথাও না কোথাও ঘুরতে তো কোলানিকে নিয়ে। আর যদি ভালো না হয় কি আর করার, ঘরে বসে আমরা গরুর মাংস খাবো না। মানা কোথায় গেলা? বন্ধুদেরকে তো কিছুই বললা না। আবার ওখানে কি আছে খাতে? পিস দেওয়ার সময় ওখানে একটা পড়ছে, সেটাই খাচ্ছে বুড়ি। ওই যে পড়ছে একটা দুটা, বুড়ি সেটাই খাচ্ছে, বুড়ির খুব পছন্দ। মাম্মা গো মাম্মা, মাম্মা আসলে মাম্মাকে দিব নাকি দিব না, তোমাকেই দিব। ওই যে উপরের বিড়ালটা ডাকে আর টুকু সেমন করে, ময়না আমার ময়না, আমার ময়না পাখি। সবাই ময়না পাখিদের জন্য দোয়া করবেন। আর আপনাদের বিড়াল সবাই সুস্থ আছে তো সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে এই যে একটা ময়না, এই যে একটা ফিশ, এই যে একটা ফিশ, একটা ফিশ দেখিস না, দেখতে পায় না মা। তো গুলো গুলো করা হলো না, ছবিও তোলা হলো না। এমন আবহাওয়ায় কি ভাল লাগে? আমিও কোথাও যাই নাই বেড়াতে কোরবানি ঈদের মধ্যে। ঈদের দিন তো কোথাও যাওয়া হয় না, পরের দিন যাওয়া হয়, বাট পরের দিন এমন ঝড় বৃষ্টি আর ভালো লাগলো না, তাই যাওয়া হলো না। তো কোলানিকে একটু ছবি তুলতে চেয়েছিলাম, তাই না তো কোলানি? তো কোলানি আসো আসো, মানে আসো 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 বাবা, আসবে না?